আচ্ছা, একটা লম্বা আর সুখী দাম্পত্য জীবনের রহস্য কি হতে পারে? কিংবা ধরুন, গ্রামের একটা ইউটিউব চ্যানেল কিভাবে মাসে প্রায় $40,000 আয় করে, ভাবা যায়? আজকের এই আলোচনায় আমরা নিশানামা ডাইজেস্ট ৭৭ থেকে ঠিক এমনই কিছু মজার বিষয় তুলে আনব, যা আমাদের ভাবনার জগৎকে আরেকটু নাড়া দিয়ে যাবে। একটা লম্বা আর সুখী দাম্পত্যের আসল রহস্যটা কি? এই প্রশ্নটার সম্ভবত সবচেয়ে সুন্দর উত্তরগুলোর একটা হলো এই কথাটা, আমরা কখনোই একই দিনে হাল ছেড়ে দিইনি। ব্যাপারটা কিন্তু অনেক গভীর। এটা আসলে আমাদের মনে করিয়ে দেয় যে যে কোনো সম্পর্ক টিকিয়ে রাখাটা একটা টিমওয়ার্কের মতো। মানে যখন একজন একটু দুর্বল হয়ে পড়ে, তখন আরেকজনকে শক্ত হাতে হালটা ধরতে হয়। কি অসাধারণ একটা ভাবনা, তাই না? আর এই যে এত সুন্দর একটা ভাবনা, এটা কিন্তু নিশানামা ডাইজেস্টের ৭৭তম সংখ্যা থেকে নেওয়া অনেকগুলো চিন্তার মধ্যে মাত্র একটা। চলুন এক ঝলকে দেখিনি এই ডাইজেস্টে আর কি কি আকর্ষণীয় জিনিস আছে। আচ্ছা, চলুন দেখিনি আজ আমাদের জন্য কি কি থাকছে। প্রথমে জানব নিশোনামা ডাইজেস্ট জিনিসটা আসলে কি। এরপর আমরা ডুব দেব ভালোবাসা আর মানুষের অদম্য ইচ্ছাশক্তির রহস্যে। তারপর দেখব ক্রিয়েটার ইকোনমির এক নতুন দিক, উকি দেব পপ কালচারের কিছু স্ক্যান্ডেলে, আর সব শেষে থাকছে এক ডোজ সাপ্তাহিক অনুপ্রেরণা। তো চলুন একদম শুরু থেকে শুরু করা যাক। এই যে এত আইডিয়ার সমাহার, এই নিশোনামা আসলে কি? সহজ কথায় বলতে গেলে নিশানামা ডাইজেস্ট হল নিশাত শাহরিয়ারের একটা সাপ্তাহিক ডিজিটাল ডায়েরি। প্রতি সপ্তাহে তিনি টেক, পপ কালচার আর ক্রিয়েটর ইকোনমি থেকে বেছে বেছে সেরা লেখা, লিঙ্ক আর আইডিয়াগুলো এক জায়গায় করে দেন। মানে কৌতূহলী মনের জন্য এটা যেন একটা জ্ঞানের ভাণ্ডার। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, এই ডাইজেস্ট পড়ার মাধ্যমে কিন্তু পাঠকরা একা থাকেন না, তারা হাজারো কৌতূহলী মানুষের একটা কমিউনিটির অংশ হয়ে ওঠেন। ভাবুন তো, সবাই মিলে প্রতি সপ্তাহে নতুন কিছু জানার জন্য, নতুন কিছু ভাবার জন্য অপেক্ষা করছে। এটা পুরো ব্যাপারটাকে আরও অনেক বেশি আনন্দদায়ক করে তোলে। আচ্ছা, এবার চলুন ডাইজেস্টের দুটো খুব শক্তিশালী মানবিক অনুভূতি নিয়ে কথা বলা যাক। একটা হলো দীর্ঘস্থায়ী ভালোবাসা, আর ঠিক তার পাশেই থাকছে মানুষের অদম্য ইচ্ছাশক্তি বা অ্যাম্বিশন। ভালোবাসার পর এবার আসা যাক ব্যক্তিগত ড্রাইভ বা ইচ্ছাশক্তির কথায়। ডাইজেস্টটা এখানে একটা দারুণ প্রশ্ন তুলেছে, আচ্ছা, ইলন মাস্কের এই যে এত বিপুল, মানে প্রায় অতি মানবীয় কাজের স্পৃহা, এর উৎসটা আসলে কি? ডাইজেস্টও কিন্তু ঠিক এই ব্যাপারটাই বলা হয়েছে যে মাস্কের এই মানসিক শক্তির উৎসটা বোঝা প্রায় অসম্ভব। তার মধ্যে যে লেভেলের কাজের স্পৃহা আছে, তা আমাদের মতো সাধারণ মানুষের কল্পনারও বাইরে। এটা আমাদের ভাবতে বাধ্য করে যে অসাধারণ কোনো সাফল্য পেতে গেলে কি আসলেই এমন অতিমানবীয় ইচ্ছাশক্তি লাগে? বেশ, একজন বিলিয়নিয়ারের কাজের স্পৃহা থেকে এবার চলুন একেবারে ভিন্ন এক জগতে যাওয়া যাক। শুনব গ্রামের কিছু ক্রিয়েটারের গল্প। এই সংখ্যাটা দেখুন তো একবার, 40,000 মার্কিন ডলার। বিশ্বাস করা যায়? এটা bangladesh এর একটা গ্রামের ইউটিউব চ্যানেলের এক মাসের আয়। অবিশ্বাস্য, তাই না?
কিন্তু কিভাবে এটা সম্ভব হলো? এসএস ফুড চ্যালেঞ্জ নামের এই চ্যানেলটা শুরু করেছিল গ্রামের খুব সাধারণ খেলাধুলার ভিডিও দিয়ে, আর সেখান থেকে আজ তাদের সাবস্ক্রাইবার ১৩ মিলিয়নেরও বেশি। শুধু তাই নয়, তাদের আয়ের উৎসও এখন অনেকগুলো, এবং সবচেয়ে বড় কথা হলো, তারা তাদের গ্রামের বহু মানুষের জন্য কাজের সুযোগ তৈরি করেছে। এটা সত্যি একটা অসাধারণ গল্প।
এখন আমরা বিনোদন আর হাই ফিন্যান্সের জগতের দুটো একেবারে বিপরীতধর্মী গল্প দেখব। একদিকে আছে নিখাত সততা আর অন্যদিকে বিরাট প্রতারণা। ডাইজেস্টে টম ক্রুজের সিনেমার সেটের একজন এক্সট্রা আর্টিস্টের একটা অসাধারণ অভিজ্ঞতা শেয়ার করা হয়েছে। তিনি লিখছেন, আমাদের চোখাচোখি হলো, আমি হাসি মুখে মাথা নাড়লাম আর তিনিও হেসে উত্তর দিলেন। আমার জীবনের খুব খারাপ একটা সময়ে এটা ছিল একটা ছোট্ট কিন্তু মূল্যবান মুহূর্ত। এই ছোট্ট ঘটনাটা সততা আর মানবিকতার এক দারুণ উদাহরণ। এটা মনে করিয়ে দেয় যে ছোট ছোট মুহূর্ত কতটা দামি হতে পারে।
আর এর ঠিক উল্টো দিকে আছে জো লোয়ের গল্প। ভাবা যায়, যে কিনা নিজের দেশ মালয়েশিয়া থেকে বিলিয়ন বিলিয়ন ডলার চুরি করে the Wolf of ওয়াল স্ট্রিটের মতো একটা মুভিতে টাকা ঢেলেছিল। কি অদ্ভুত এক বৈপরীত্য! মানে একটা ফাইন্যান্সিয়াল স্ক্যাম নিয়ে বানানো মুভিতেই টাকা দিচ্ছে একজন সত্যিকারের স্ক্যামার।
ডাইজেস্টের শেষের দিকে থাকে কিছু অনুপ্রেরণামূলক জিনিস। চলুন সেখান থেকেও কয়েকটা বিষয় একটু চেখে দেখা যাক।
এই সপ্তাহের গানের তালিকায় আছে একটা অসাধারণ কোলাবোরেশন। একদিকে এড শিরানের পপ সেন্সিবিলিটি আর অন্যদিকে আন্দ্রেয়া বোসেলির ক্লাসিক্যাল ভয়েস, দুয়ে মিলে পারফেক্ট গানটা যেন একটা অন্য মাত্রায় চলে গেছে।
আর শিল্পীর দিকে যদি তাকাই, তাহলে নজর কাড়ছে আক্রামানেস নামের একজন শিল্পীর ডিজিটাল আর্ট ভিজাজ। এই ছবিতে টেকনোলজি আর মানব সত্তার এক দারুণ মিশ্রণ দেখা যায়, যা আমাদের এই আধুনিক জীবনকেই যেন তুলে ধরে।
এবং সবশেষে একটা লাইন যা অনেক কিছু ভাবায়, একটা খাঁটি জীবনযাপনের মূল্য হল মানুষকে হতাশ করা। এর মানেটা কিন্তু বেশ গভীর। মানে যদি নিজের বিশ্বাস আর মূল্যবোধ অনুযায়ী বাঁচতে হয়, তবে সবাইকে তো আর খুশি রাখা যায় না। এটা একটা খুব শক্তিশালী বার্তা, তাই না?
তো আজ আমরা নিশনামা ডাইজেস্ট ৭৭-এর কয়েকটি বাছাই করা অংশ নিয়ে কথা বললাম। এটা ছিল এই বিশাল আইডিয়ার জগতের মাত্র একটা ছোট্ট ঝলক।
আজকের এই আলোচনাটি ছিল নিশনামা ডাইজেস্টের বিশাল আইডিয়া জগতের একটা ছোট্ট ঝলক মাত্র। এই ধরনের আরও অনেক আকর্ষণীয় লেখা, গান, ছবি আর চিন্তার খোরাক পেতে চাইলে কিন্তু ভিজিট করতে হবে nishnama.com-এ। সেখানে শুধু এই পুরো ইস্যুটাই পড়া যাবে না, বরং পুরো আর্কাইভটাও ঘুরে দেখা যাবে। কৌতূহলী মনের জন্য সেখানে একটা বিশাল জগৎ অপেক্ষা করছে।